যুবক, সুন্দরী স্ত্রী পাওয়ার জন্য দাড়ি কাটো, অথচ সেই দাড়িওয়ালা ইউসুফ আলাইহিস সালামের জন্য মিশরের নারীরা তাদের আঙ্গুল কেটে ফেলেছিল। সৌন্দর্য দেখো, দাড়ির ভিতরে হচ্ছে স্মার্টনেস বেশি। যেই সমস্ত যুবকের দাড়ি নাই তারা মূলত পুরুষ না, তারা হলো কাপুরুষ। সুতরাং অবশ্যই দাড়ি রাখলেই একজন পুরুষ স্মার্ট হতে পারে। আমাদের নবী সবচেয়ে বেশি সুন্দর ছিলেন। আমাদের নবী তিন বেলা শেভ করতেন না, আমাদের নবী দাড়ি ছিল বলেই তিনি সবচেয়ে বেশি সুন্দর ছিলেন। ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিল, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মিশরের নারীরা আঙ্গুল কেটেছে যে দাড়িওয়ালা ইউসুফ আলাইহিস সালামের জন্য, সেই নবীর থেকেও আমাদের নবী আরো বেশি সুন্দর ছিল। কিভাবে? ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মিশরের নারীরা আঙ্গুল কেটেছে, আর আমার নবীর চেহারা দেখে মক্কার কাফেররা, বাহিরের দেশের কাফেররা চেহারা দেখেই মুসলমান হয়ে গিয়েছিল। কেমন সুন্দর চেহারার নবী ছিলেন আমার নবী। সুতরাং আমার নবীর চেহারার ভিতরে দাড়ি ছিল। যুবক, যদি স্মার্ট হতে চাও, ভালো স্ত্রী পেতে চাও, অবশ্যই দাড়ি রেখে দাও, সঠিক পথে ফিরে আসো, তাহলে জীবন সঙ্গী ভালো হবে। জীবন সঙ্গী ভালো হলেই দুনিয়ার ভিতরে জান্নাতের সুখ আপনি উপভোগ উপভোগ করতে পারবেন। জীবন সঙ্গী ভালো না হলে দুনিয়াটাই জাহান্নাম হয়ে যাবে।